সুন্দর হইলেই তো হয় না, আজকালকার টাকা পয়সা ছাড়া বিয়ে শাদী হয় না। থাকি নানির কাছে, বাসা বাড়িতে কাজ করি, যদি বাবা মা থাকতো তো একটা ব্যবস্থা তো হইতো। এখন যাই না শুনা যদি সবকিছু যাই না শুনা যে আমার বিয়ে শাদী করতে চাইবো, সে যেমনই হোক যেমন বয়সী হোক, তারা আমি দশজনের মুখটা দেখাইবো না, যে আমার দায়িত্ব নিব কি আমার বিয়ে শাদী করবো তারাই আমি মুখটা দেখাবো।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
আখি।
আখি। কাউকে দেননি তো ফাঁকি?
ফাঁকি দিয়ে চলে গেছে ভাই, ফাঁকি দিয়ে।
ফাঁকি দিয়ে চলে গেছে কে, বয়ফ্রেন্ড গেছে না স্বামী গেছে?
বলছেন তো হই নাই, হইতে চেয়ে চলে গেছে।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই না?
না,
আচ্ছা, কি করেন আপনি?
কাজ করি, বাসা বাড়ি
কি কাজ করেন? বাসা বাড়ি কাজ করেন। পড়াশোনা করেন নাই?
লেখাপড়া করি।
একটু করেন নাই? লম্বা চূড়া তো মাশাআল্লাহ ভালোই আছেন। তো লেখাপড়া করলে একটু ভালো জায়গায় বিয়ে হইতো না?
লেখাপড়া এখন করতে পারিনি, বাবা মা তো নাই যে লেখাপড়া করতে।
দেখে তো মনে হয় সুন্দর আছেন, তো একটু মাস্কটা খুলবেন নাকি?
না, মাছ করবো না, যে বিয়া শাদী করবো তারাই শুধু চেহারাটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, যে আপনার দায়িত্ব নেবে তাকে মুখটা দেখার ব্যবস্থা করে দিবেন, এই তো? মানে একশো জনকে দেখাবেন না।
না,
যাক, নামাজ কালাম পড়েন?
করেই তো ভাই।
তো বললেন বাবা মা নাই, তো থাকেন কার কাছে?
থাকি নানি আছে, তার সাথেই থাকি।
নানির কাছে থাকেন। নানি কিছু করে নাকি?
নানি কি করবো, নানি তো বয়স হয়ে গেছে, নানি বাসাতেই থাকে।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি কি করবো, আমি কাজ করি, যে হাতের কাজ করি মানুষের বাড়িতে,
আচ্ছা, কয়টা বাসায় কাজ করতে পারেন?
একটা বাসাই করি।
আচ্ছা, এক বাসায় কাজ করেন। তো এক বাসায় কাজ করে নানি নিয়ে মানে আপনার মোটামুটি দিনকাল কি কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
দিনকাল বলতে খারাপই তো যাইতেছে ভাই, সঙ্গী না থাকলে তো খারাপ যায়।
খারাপই যাচ্ছে।
এদিকে পাশে তো হেল্প কোনো মানুষ নাই যে বাবা মা আছে, যতক্ষণে কাজ কাম করে ততক্ষণে চলে।
আবার এই যে বিয়ে শাদী করতে হবে, ঠিক না?
হ্যাঁ,
তো বিয়ে শাদী টাকা পয়সা আছে?
টাকা পয়সা না থাকলে তো বিয়ে শাদী হয় না।
আচ্ছা, তো এখন কি মনে হয় আপনার বিয়ে শাদী হবে?
এখন মনে হয় যে যাই না শুনে আমার বিয়ে শাদী করবে, আমি নানির কাছে তো বড় হয়েছি ছোটবেলা থেকে, বাবা মা তো নাই।
আচ্ছা, তো এখন যদি আপনাকে যায় না শুনে ভালো একজন মানুষ মনে করেন পেয়ে যান, তো সে যদি তার বয়স যেমনই হোক, আপনি কি বিয়ে করবেন?
হম, বিয়ে শাদী করবে সে যদি বিয়ে শাদীর উদ্দেশ্যে ফোন দেয় তাহলে বিয়ে করবে।
আচ্ছা, তো বাসা বাড়ি কাজ করেন কেন? আপনি দেখলে কত সুন্দর, লম্বা চূড়া ভালো আছেন, আর অন্য কোনো কাজ কাম পান নাই?
অন্য কি কাজ করবো, অন্য কাজ করতে গেলেও টাকা পয়সা লাগবে। কি নিজের বাড়ি মিশিং টিশিং কিনলে টাকা পয়সা লাগবে, তাই না?
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি একটা মেশিনের ব্যবস্থা করে দেয় আপনি কাজ করতে পারবেন?
মিশিং এর ব্যবস্থা করে দিলে বাসাতেই কাজ করবো, মানুষের বাড়িতে যাইবো।
আচ্ছা, যাবেন না। তো দর্শক, আখিক আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven eight five four zero three five three eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven eight five four zero three five three eight.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।